মাটির চুলা আর বাটা মশলায় রান্না করা হলো আজকে খাসির মাংসের মেটে চচ্চড়ি। আর সেটাও আবার রান্না করলো আমাদের বাড়ির স্পেশাল ঠাকুর। সবাই আজকে এই রান্নাটা খেয়ে ওর প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছে। তোমাদের সাথে আজকে এই মেটে চচ্চড়ির রেসিপিটাও শেয়ার করব এবং মাটির চুলায় রান্নার অভিজ্ঞতাটাও শেয়ার করব। কালকে অনুষ্ঠানে খাসির মাংস কাটার সময় বাপি হলো মেটে আর কিছু সিনার মাংস আলাদা করে রেখে দিচ্ছিল। ওই মাংসেরই মেটের চচ্চড়ি রান্না করা হবে। আর এই দেখো দুই ভাই বোনে দাঁড়ানো পোজ একদমই একই রকম। দুইজনেই যখনই দাঁড়াবে না কেন এই কোমরে হাত দিয়েই দাঁড়াবে। বছর ছাদের আম গাছগুলোতে খুব কমই আম ধরেছে। এইটাতে মাত্র একটা আম ধরেছে আর এইটাতে দুটার মতো ধরেছে। এই আম গাছগুলো আমগুলো না প্রত্যেকটাই খুব খেতে মিষ্টি, বিশেষ করে এই ব্যানানা ম্যাঙ্গোটা খেতে অসম্ভব মিষ্টি, মানে মধুর মতো হয়ে থাকে। গত বছর প্রায় 30টার মতো ব্যানানা ম্যাঙ্গো ধরেছিল আর এই বছর মাত্র 10টাই ধরছে।
আমার বৌদি রান্না করছে, উনুন জ্বালিয়ে মাছের ঝোল করছে। দেখো দেখো, উনুন জ্বালিয়েছে, মাছের ঝোল।
যখন এই বাড়িতে অনেক মানুষজন আসে তখন মাটির চুলাই উপরে রান্না করা হয়। তো রান্নার মাসি মাছের ঝোলটা করছিল, সে যেহেতু মশলা বাটতে গেছে, আমি হলো মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাটির চুলায় রান্না না খুব তাড়াতাড়ি হয় এবং ঝোলের কালারটাও না একটু অন্যরকম আসে, খাবারের স্বাদটাও না একটু ভিন্ন হয়। এইদিকে দেখো আমার ঝোল মোটামুটি হয়ে গিয়েছে, তো মাসি এসে এটা নামিয়ে নিবে। আর এইদিকে আমাদের ঠাকুর একদম রেডি রান্না করার জন্য, মাথায় গামছা বেঁধে চলে আসছে রান্নাঘরে। এই কর্তামশাই বলে রাখছিল আজকে খাসির মাংসের মেটের চচ্চড়িটা ওই রান্না করবে, এই মাটির চুলাতেই রান্না করবে। আর আজকে সকাল থেকে প্রচন্ড গরম পড়ে গিয়েছে। এইখানেও দেখাচ্ছে আগে যেরকম ওই যে বাঁশের চৌকাগুলো দিয়ে আগুন ধরানো হতো, ফু দেওয়া হতো, তো ওইটার কেমন সাউন্ড হয় ওইটাই ও স্বর্ণাকে দেখাচ্ছে। 9 কিলোর মতো সিনা আর মেটে ছিল, তো এতগুলো মাংস নিচে গ্যাসের চুলা এমনিও রান্না হতো না। আর এই তো তেলের ড্রাম নিয়ে রেডি হয়ে পড়েছে কড়াইতে তেল ঢালার জন্য। রান্না করছে একজন, বাট তার হেল্পারই হলো তিনজন। কয়েকদিন বাড়িতে অনেক মানুষজন ছিল, পুরো বাড়িটা একদম ভরা ভরা ছিল। আজকে বিকালে অনেকেই চলে যাবে আর বাড়িটাও আস্তে আস্তে খালি হয়ে যাবে। কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হলে বেশি করে শুকনা লঙ্কা, তেজপাতা, জিরা আর হলো গরম মশলা সম্বাদ দিয়ে দিয়েছে। যেহেতু এটা মেটের চচ্চড়ি রান্না করা হবে তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই ছিল, তো অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছিল, একসাথে সবগুলো আগে একটু ভাজা ভাজা করে নিবে। আর আমাদের এই ঠাকুর যেই মাংসের রান্নাই করুক না কেন লঙ্কা একটু বেশি পরিমাণে দিয়ে থাকে। তো এই তো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছে। মাটির চুলায় রান্নার একটা প্রবলেম হলো চুলার আঁচ নয় বেশি বেড়ে যায় আর নয় বেশি কমে যায়। আঁচটাকে ঠিকঠাক মতো ব্যালেন্স করাই একটা দক্ষণীয় কাজ। কাকিমণি একটু পর পর এই আঁচটাকে ব্যালেন্স করে দিচ্ছিল। আর আজকে মাংসে যে মশলাগুলো ব্যবহার করা হচ্ছে সবকিছুই তোমার পাটা বাটাই ছিল। এই তো মোটামুটি সব পাটনাই শেষ। এখন হলো মাসি এখানে গরম মশলাটাই বেটে নিচ্ছিল। আর এই তো বাড়ির দুই ঠাকুরই চলে আসছে রান্নাঘরে।
আর দেখতে পাচ্ছ প্রচন্ড কিন্তু চুলায় ধোঁয়া উঠছে। শুকনা খড়িতে নাকি ধোঁয়া কম উঠে, আর কাঁচা খড়ি চলে গেলেই নাকি প্রচন্ড ধোঁয়া উঠতে থাকে। তো এতই ধোঁয়া উঠছিল মানে চোখ আমাদের জ্বলে যাচ্ছিল, একাই চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। তো আমরা সবসময় রান্নাও করি না, যার জন্য কাঁচা খড়ি কোনটা আর কোনটা শুকনা খড়ি এটা চিনতেও পারি না। তাই ভুলে একটা কাঁচা খড়ি চলে গিয়েছিল। আর এই তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হওয়ার পর সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপর শুকনা লঙ্কার গুঁড়া আর হলো হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিবে। মেটের চচ্চড়ি ফার্স্ট খেয়েছিলাম হলো গাজলে বনফুল রেস্টুরেন্টে, সেই থেকে মেটের চচ্চড়ি খুব ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে আবার মেটের চচ্চড়ি করলে একটু খাসির মাংসের সিনার মাংসটা রেখে দেয়। তো মেটে আর সিনা দিয়ে এই মেটে চচ্চড়িটা করে থাকে। মেটে আর সিনার পিসগুলো আজকে একটু বড় বড় করে কাটা হয়েছে। আজকে দুপুরে শুধু পোলাও আর মেটের চচ্চড়ি খাওয়া। মশলাগুলো ভালো মতো কষানোর সময় এখানে কিছু টমেটো দেওয়া হয়েছে। আর এই তো ফার্স্টে হলো সিনাগুলো দিচ্ছে, সিনাগুলো ভালো মতো একটু কষিয়ে তারপর মেটেগুলো দিবে, কারণ মেটেটা হলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যখন দেখা যায় যে মেটেটা বেশি সিদ্ধ হয়ে গিয়েছে তখন দেখবে একটু শক্ত শক্ত হয়ে যায়। আমরা বেশিরভাগ মানুষই দেখবে খাসির মাংসের সিনার পিসগুলো খেতে খুব ভালোবাসি, কারণ ওটা একটু তেল তেলও হয় আর হলো একটা কচকচা ভাব থাকে, খেতে কিন্তু হেব্বি লাগে। আজকে প্রচন্ড গরম পড়ায় আমরা প্রত্যেকেই মাটির চুলায় রান্না করতে যেয়ে একদম নাজেহাল অবস্থা, কারণ মাটির চুলায় দেখবে হিটটা অনেক বেশি হয় আর পুরো ঘরটাই তোমার গরম হয়ে যায়। আমাদের রান্নার ঠাকুর তো একদম ঘেমে পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে সেনার মাংসটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে, তারপর হলো মেটেগুলো দিয়ে দিচ্ছে। এখন মেটেগুলো দিয়ে এই মাংসটাকে ভালো মতো কষানো হবে। কড়াই থেকে তুলে গরম গরম কষানো মাংস খেতে কে না ভালোবাসে। আমরাও সবাই প্লেট নিয়ে দাঁড়িয়েছিলাম যে ঠাকুর কখন আমাদেরকে কষানো মাংস দিবে। কিন্তু গ্যাসের চুলায় রান্না করার থেকে না মাটির চুলায় রান্নার টেস্টটা অনেকটাই ভিন্ন হয়ে থাকে এবং আমাদের কাছে মনে হয় খেতে বেশি ভালো হয়ে থাকে। একটা সুন্দর একটা ধোয়ার একটা আলাদা স্মেল থাকে, রান্নাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর মাংসের সিদ্ধটাও খুব সুন্দর হয়, আর খেতে তো আমাদের কাছে ভীষণই ভালো লাগছে। এই তো আমরা সবাই মিলে এখানে কষা মাংস খাচ্ছিলাম। আর এইদিকে হলো মাংসের ঝোলও দেওয়া হয়ে গিয়েছে। মেটের চচ্চড়িটা একটু শুকনা শুকনাই হবে, আর নামানোর আগে এখানে হলো গরম মশলা আর একটু ঘি দিতে হবে। হ্যাঁ, যারা সবসময় মাটির চুলায় রান্না করে তাদের গ্যাসে রান্না করা মানুষের থেকে মাটির চুলায় রান্না করা মানুষদের কষ্ট একটু হলেও বেশি। এই যে ধোয়া হয়, ধোঁয়ায় চোখ জ্বলে যায়, তারপর তোমার চুলার আঁচটা ঠিকঠাক মতো ব্যালেন্স করতে হয়। বেশি আঁচ দিলে অনেক সময় দেখা যায় যে মাংস বা যে কোনো তরকারি লেগে যায়, আবার অল্প আঁচ দিলে আস্তে আস্তে হতে থাকে। কিন্তু সবশেষে বলবো যে রান্নার টেস্টটা খুব ভালো হয়। এই তো সবাই এখানে খেতে বসে পড়েছে। আর আজকের খাবার ছিল হলো পোলাও আর শুধু খাসির মাংস। আসলে এই গরমে বেশি একটা খাবার খেতে দেখবে কারোরই ভালো লাগে না। সিম্পল খাবার হলে খেয়েও তৃপ্তি পাওয়া যায় এবং শান্তিও লাগে। আর খাবার শেষে ছিল হলো দই।
এইদিকে দেখা যাচ্ছে আমাদের ছেলে মেয়েরাও খেতে বসে পড়েছে। কয়দিন ধরে বললাম না, মা কাছে থাকলে আসলে মেয়েদের কোনো চিন্তাই থাকে না, মারাই দেখা যায় সন্তানদেরকে খাইয়ে দেয়। কয়েকদিন ধরে আমাদের ছেলে মেয়েদের নিয়ে আমাদের কোনো চিন্তাই ছিল না, ওদেরকে সবাই ঠিকঠাক মতো খাইয়ে দিয়েছে। আর এই তো চুলায় গরম গরম ধোয়া ওঠা মেটে চচ্চড়ি, দেখতেই কি অসাধারণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। প্রত্যেকটা মানুষ এই মেটের চচ্চড়ি আজকে খেয়ে শুধু প্রশংসাই করেছে, এতটাই টেস্টি হয়েছিল। যেহেতু সিনার মধ্যে একদম তেল তেল থাকে, যার জন্য দেখা যায় এই মেটের চচ্চড়ির টেস্টটা আরো বেশি বেড়ে যায়। রান্নাটা দেখে আবারও খেতে ইচ্ছে করছে। চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এইখানেই শেষ করি।